আমরা আজকে ঈদের নামাজ শিখব ঈদের নামাজ কিভাবে পড়তে হয় দেখুন ঈদুল ফিতর এবং ইদুল আজহা দুই নামাজ সেম কোনো পার্থক্য নেই তো ঈদের নামাজ আমরা কি করে পড়বো আসুন আমরা জেনে নেই আমরা ছয় তাক পড়ে থাকি পাক ভারত উপমহাদেশে হানাফি মাজহাব অনুসারে অন্যান্য দেশে এগারো বা বারো তাক পড়ে থাকেন বিভিন্ন এবং শাফি রহমতুল্লাহ মালিক হামুর রহমতুল্লের মাঝাব অনুসারে পড়ে থাকেন কিন্তু আমরা এবং হানাফি রহমতুল্লাহর মাঝহব মুক্ত ভিদায় আমরা ছয় তাক ঈদের নামাজ পড়বো কীভাবে পড়ব আসুন আমরা জেনে নেই আমরা অবশ্যই ঈদগাহে যাবো অথবা মসজিদে যারা পড়েন পড়বেন আপনারা ঈদগাহে যাওয়ার সময় ডান দিক দিয়ে যাবেন ডান দিক দিয়ে যাতে যাতে মুখে উচ্চারণ করবেন আহ আকবর আল্লাহ আকবর ইলা ইহ আল্লাহ আকবর আল্লাহ আকবর ওয়লিল্লাহ হামদ মসজিদে গেলেন বা ঈদগাহে গেলেন ঈদগাহে যাওয়ার পরে আপনার নামাজ যখন দাঁড়াবেন তখন নামাজের আগে অবশ্যই আপনাকে নিয়ত করে নিতে হবে নিয়তটা আপনি বাংলাতে বললেও হয়ে যাবে যে আমি এই ইমামের পিছনে ছয় তাকবিরের সাথে ঈদুল ফিতরের নামাজ বা ঈদুল আজহার নামাজ আমি আদায় করছি আল্লাহ আকবর বলে আপনি হাত বাঁধবেন অথবা আরবিতে যারা পারেন আরবিতে পড়াটা মুস্তাহাব আরবিতে পড়বেন এভাবে নাওয়াইতুয়ান উসলিয়ানিল্লাহিত আয়েলা রা কায়েতাই সালতিল ই দিল আদ মা সিতা তাকবিরতি বিরতি অজিব একতে দায়িত্ব বিহাদাল ইমাম মুতাওয়াত জিহান ইলা জিহাদিল্কা বাতি বলে আপনি নামাজ শুরু করবেন আপনি যদি ইমাম হন তাহলে আপনি শুধু এইটুকু বলবেন ছয় তাকবীরের সাথেই দুলহাজাহার ওয়াজিব নামাজ আমার ইমামতেরতে আদায় করছে আল্লাহ আকবর বলে নামাজ শুরু করবেন সম্মানিত শ্রোতা এরপরে আপনারা আল্লাহ বলে নামাজ শুরু করলেন আপনি সানা পড়বেন সানা কীভাবে পড়বেন সুবাহক আল্লাহ হুম্মা ও বেমদিকা ও জাদ্দুকা ওয়ালা ইলাহা ইলাহরুক তো এটুকু বলার পরে প্রথম রাকাতে অতিরিক্ত তিনটা তাকবির কিন্তু আপনাকে দিতে হবে কীভাবে দিবেন আল্লাহু আকবার হাত ছেড়ে দিবেন আল্লাহ আকবর দ্বিতীয় তাকবীর হাত ছেড়ে দিবেন আল্লাহ আকবর তৃতীয় তাকবীরে আপনি হাত বেঁধে নিবেন হাত বাঁধার পরে আপনি সুরা ফাতেহা পড়বেন্লাহ বিসমিল্লা রহমান অথবা ইমাম যদি হয় ইমামে পড়বেন আপনি চুপ থেকে শুনবেন তারপর ইমাম ইমাম সুরা পড়বে আপনি চুপ থেকে শুনবেন তারপর ইমাম যখন আল্লাহ একবার বলবে আপনি আল্লাহ একবার বলে রুকুতে চলে যাবেন রুকুতে যাওয়ার পরে বেলা আজিম আপনি পড়ার পরে কয়েকবার পড়বেন পড়ার পরে যখন ইমাম সামি আল্লাহ হামিদা পড়বে আপনি দাঁড়িয়ে যাবেন দাঁড়ানোর পরে এভাবে আপনি সিজদায় চলে যাবেন সিজদা থেকে বসবেন আবার সিজদায় ঠিক এভাবে আপনি আবার দাঁড়িয়ে গেলেন দ্বিতীয় রাখাত কিন্তু শুরু হয়ে গেল ইমাম সাহেব সুরেফা ফাতিহা সাথে যে কোনো একটা সুরা মিলাবে অর্থপর আপনি অতিরিক্ত আরও তিনটা তাকবির ছিল না এই তাকবিরগুলো কিন্তু এখন আপনাকে দিতে হবে দেখুন আপনার কিন্তু হাত বাধাই ছিল তখন আপনি অতিরিক্ত তিনটা তাকবির দিবেন আল্লাহু একবার হাত ছেড়ে দিবেন। প্রথম তাকবীরে দ্বিতীয় থাকবি অল্লাহ একবার হাত ছেড়ে দিবেন তৃতীয় থাকবিও অল্লাহ একবার বলে হাত ছেড়ে দিবেন হাত বাদতেও পার বাঁধতেও পারবেন অনেক ইমামের এটা মত আছে কিন্তু হাত ছেড়ে দিলেও পারেন তিনটা তাকবীর শেষ এবার নামাজের তাকবীরে আপনি বলে রুকুতে চলে যাবেন আল্লাহ আকবার বলে আপনি রুকুতে চলে যাবেন তারপর আপনি রুকু সেজদা করে তাশাহুদ পড়বেন আত্মাহিয়াতিল্লাহি বাসালাতের পরবেন দুরুত পড়বেন এরপরে আপনি দয়ে মাসুরা পড়বেন সালাম ফিরাবে। ইমামের সাথে সাথে কিন্তু আপনি সালাম ফিরাবেন সালাম ফিরানোর পরে আপনি কি করবেন সালাম ফিরানোর পরে আপনি কিন্তু বসে থাকবেন আল্লাহ আকবা উল্লাহ আকবর লাহাইহ আকবা উল্লাহ একবার আপনিও পড়বেন ইমাম সাহেব তো পড়বেনই তারপরে আপনার কাজ কিন্তু শেষ হয়ে যায় নাই আপনার আরেকটা ওয়াজিব কাজ কিন্তু রয়ে গেছে এটা হলো অবশ্যই আপনি খুতবাটা শুনবেন খুতবা শুনবেন দুটা খুতবা প্রথম খুতবা শেষ হওয়ার পর বসবেন দ্বিতীয় খুতবা দাঁড়িয়ে আবার পড়বেন অতপর আপনি সালাম পেশ করে দোয়া করে বাড়িতে ফিরবেন এবং ঈদুল আজহা হলে খুব দ্রুতই এসেই অন্য কোনো দিকে নয় আপনি সোজা এসে কুরবানি করবেন সভানে তর্শকতা এ পর্যন্ত নিশ্চয়ই বুঝতে পারছেন আল্লাহ সু হেন তাহলে আপনাকে আমাকে ঈদের নামাজ সঠিকভাবে পড়া তৌফিক দান করুন আমিন আসসালাম আলীম রহমতুল্লাহ বরাকাত